হ্যালো এভরিওয়ান, আমি Abhishek Bose from Bose Technology and Associates Laptop Guru. তো সবসময় রিভিউ করা পসিবল হয় না, একই কথা বলি, বাট যতগুলো পারি করে দেওয়ার চেষ্টা করি আপনাদের স্বার্থে। তো যখন আমি অফিসে থাকি বা যখনই থাকি তখনই ট্রাই করি যে যতগুলো সম্ভব হচ্ছে আমরা এখান থেকে করে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা বুঝতে পারেন যে আমাদের এখানে যারা পারচেজ করছে তাদের এক্সপিরিয়েন্স কেমন। আর আমি বারবারই একটা কথা বলি, অনেক সময় এরকম আমাদের ক্ষেত্রে সব থেকে বেশি হয়, সেটা হচ্ছে যে আমাদের রিপিট কাস্টমার, মানে যে কাস্টমার আগে পারচেজ করেছে সেই কাস্টমারই পরবর্তীকালে এসছে আবার আরেকটা ল্যাপটপ নিতে। তো সেই রকমই একজন কাস্টমারকে আজকে আবার আমরা পেয়ে গেছি। তো উনি অলরেডি অলমোস্ট 3 মাস প্লাস হয়ে গেছে, 3 মাস প্লাস আগে একটা ল্যাপটপ পারচেজ করেছিলেন অফিসের জন্য। তো ওনার আরেকটা ল্যাপটপের রিকোয়ারমেন্ট ছিল, তো উনি আজকে আবার এসেছেন আরেকটা ল্যাপটপ পারচেজ করতে। তো এটা নিয়ে ওনার সেকেন্ড পারচেজ চলছে। তো এটা এইচপির রয়েছে, কন্ডিশন তো অ্যাজ ইউজুয়াল দেখতেই পাচ্ছেন, একদম পুরো ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনেই আছে। আপনারা জানেন আমরা আনবক্স কোয়ালিটিতেই ডিল করি। আর এটাতে রয়েছে i5, 8 GB RAM, 256 GB SSD and 4 GB graphics. আর এটা মিড রেঞ্জের ল্যাপটপ। আর এটার সাথে দাদা পেয়েছেন কিবোর্ড, আচ্ছা, তার সাথে পেয়েছেন অরিজিনাল এইচপি চার্জার, আর তার সাথে অরিজিনাল এইচপির ব্যাগ, আর তার সাথে পেয়েছেন ক্লিনার, আর ওয়ারেন্টি তো রয়েছেই। সো বাকিটা আমি দাদার মুখ থেকে শুনবো। দাদা যদিও অফিসে ল্যাপটপটা ইউজ চলছে, প্লাস আজকে আবার এসছেন, তো আগে সবার আগে বলুন যে আপনার আগের ল্যাপটপটা কেমন চলছে, যদি সরে আসুন।
না, আগের ল্যাপটপটা ঠিকই চলছে, আমি স্যাটিসফাইড। তাই জন্যই আগের ল্যাপটপটা ঠিকঠাক চলছে বলেই সেই অনুযায়ী আমি আবার ল্যাপটপ নিতে এসেছি। আমাকে ইন ফিউচার আবারও আসবো, ঠিক আছে, কারণ আমার আরও লাগবে।
এক্স্যাক্টলি, একদম।
তো ওই জন্য এমনি ওভারঅল কন্ডিশন is good, মানে সব কিছু ঠিকঠাক আছে, কোনো অসুবিধা স্যাটিসফাইড।
মানে আগের ল্যাপটপটা কোনো প্রবলেম করছে বা কোনো অসুবিধা হচ্ছে কিচ্ছু নেই?
প্রবলেম কোনো কিছু এখনও অবধি না, কোনো অসুবিধা এখনও অবধি নেই।
ওকে,
তো সেই বেস করেই আবার সেকেন্ডটা নেওয়া। তো আশা করবো এটাতেও কোনো প্রবলেম করবে না।
রাইট রাইট, একদম।
তো অবভিয়াসলি
আর যদি প্রবলেম করেও ওয়ারেন্টি আছে, তার জন্য আমরা আছি, তো সেটা প্রবলেম নয় একদম।
তার জন্য তো ওয়ারেন্টি আছে, তার জন্য কোনো অসুবিধা নেই, একদম সেটা কোনো প্রবলেম নয়।
আর আপনি বলছিলেন যে আপনাদের অফিসে আরো বেশ কিছু ল্যাপটপের রিকোয়ারমেন্ট আছে, সেগুলো আপনার লাগবে।
আরও বেশ কিছু ল্যাপটপ রিকোয়ারমেন্ট ছিল, সেগুলো আমার লাগবে।
ওকে, তো আজকের ল্যাপটপটা পারচেজ করে হ্যাপি এন্ড স্যাটিসফাইড?
হ্যাপি, একদম একদম একদম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে, তো আশা করছি ফিউচারে আরো বিজনেস হচ্ছে আপনার সাথে। Okay okay, thank you, thank you so much.
Welcome, welcome.
R thank you guys আমার ভিডিওটা দেখার জন্য। খুব শীঘ্রই চেষ্টা করব অন্য কোনো রিভিউ নিয়ে আসার, যেটা সবসময় আমরা চেষ্টা করি। আর বারবারই আপনাদেরকে একটাই কথা আমি বলি যে ম্যাক্সিমাম টাইম, মানে মোস্ট অফ the time দেখবেন আমাদের পুরনো কাস্টমারের রিপিটেশন প্রচুর হয়। আমাদেরকে প্রচুর ভিডিওস করতে হয় না যে কাস্টমার নিয়ে আসার জন্য, নিউ কাস্টমারের জন্য। আমাদের পুরনো কাস্টমারের রেফারেন্স এবং যারা পারচেজ করেছেন তাদের থেকেই আমরা প্রচুর customer already pi, because of our quality of the product. আর যেটা আমরা অ্যাসিওর করি কাস্টমারকে ওয়ারেন্টি, সেটা আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। তো thank you guys, খুব শিগগিরই দেখা হবে।